আজকে গরুর মাংস রান্না করছি, কালারটা যে এত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন গরুর মাংসের কালারটা একবারে জোস জোস একটা কালার হয়েছে, খাইতেও মজা হইব কিন্তু, দেখতে সুন্দর, খাইতেও মজা। আর এই দিকে দেখেন ভাত বসাইছি অল্প করে, এখানে কিন্তু আধা কেজি চাউল না, আধা কেজির থেকেও কম। এই যে ফলাউ আছে, সেজন্য ফলাউ আছে সাথে ভাত অল্প করে রান্না করছি, দুইটাই খামো, ভাতও খামো ফলাও খামো, দুইটাই মিলিয়ে ঝিলিয়ে খামো, বুঝছেন? সেজন্য ফলাউটাও একবারে জর্জরা হয়েছে, সুন্দর হয়েছে। এই যে আর ওই যে এলাচ লং এগুলো দিছি না, এগুলো কিন্তু আমি বাইসা বাইসা ফালাই দিছি, ফলার থেকেও ফালাই দিছি, এই যে গরুর মাংসের তরকারি রান্না করছি তরকারি থেকেও কিন্তু ওগুলা ফালাই দিছি। তাছাড়া খাওয়ার সময় একটা বিরক্তজনক ভাব, বুঝেন না। আর এই দিকে কিন্তু লাল শাক ভাজি করছি, এখানে এক মুঠা লাল শাক আনছিলাম, এক মুঠা লাল শাক অল্প একটু হয়ে গেছে গিয়ে, এখান থেকে আমি অল্প পরিমাণে একটু খাইছি ভাতের সাথে। আর এই যে একটুখানি আছে, এই শাক ভাজিটা মজা হয়েছে, আমি কিন্তু খাইছি ভাতের সাথে। আর এখন ভাত বসাইছি, ভাত হইতে আধা ঘন্টা সময় লাগবে। তরকারিটা দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, এখানে কিন্তু কোনো ঝোল নাই, এগুলো হয়েছে নিচে সব মশলা, উপরে হয়েছে তেল। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।